সূর্য গো তোর রূপের এত তেজ, ঘাইমা ঘাইমা শরীর আমার পুরাই হইছে শেষ গরম গো। সূর্য গো তোর রূপের এত তেজ, ঘাইমা ঘাইমা শরীর আমার পুরাই হইছে শেষ গরম গো।
আর ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি কিন্তু বোর্ডের ওপরে নেই, তাও গান বাজছে, গান বাজাতে পারছি। তো এটা হচ্ছে ট্যালেন্ট, ঠিক আছে। এই সব অ্যাপস যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এইসব নতুন আপডেট অ্যাপস। আবারও গানটা আপনাকে শোনাচ্ছি, এই দেখেন, ঠিক আছে,
তোর তাপের এত তেজ, ঘাইমা ঘাইমা শরীর আমার পুরাই হইছে শেষ গরম গো।
গান বাজবে, ঠিক আছে। আপনারা যদি এরকম যদি কেউ চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, গান বাজাতে পারবেন। এখানে আমি আছি, আরও আদার্স পার্সন মেম্বার্সরাও শুনতে পারবে, ঠিক আছে।
যতই গোসল করি আমি ঠান্ডা লাগে না রে,
তো ভিউয়ার্স, ভিডিওটা এইটুকুনি আমি দেখালাম, দেখানোর জন্য আপনাদেরকে বলতেছি।
যতই গোসল করি আমি ঠান্ডা লাগে।
বেরিয়ে যাচ্ছি বোর্ড থেকে বেরিয়ে। তো ভিউয়ার্স দেখতে পেয়েছেন কিন্তু আপনারা, আর কিছু কিছু অশিক্ষিত মূর্খ আবাল পার্সন আছে, ঠিক আছে, আবাল পার্সন আছে, তারা কি বলে এইসব অ্যাপস নাকি তাদের কাছেই আছে। আরে মূর্খ, তোরা যে অ্যাপসগুলো ইউজ করছিস সেইগুলো আজকে ইউজ করতেছিস, আর আমরা ইউজ করে ছেড়ে দিয়েছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। তো আপনারা এরকম নতুন নতুন ধরনের আপডেট অ্যাপস আপনারা নিতে পারবেন। আর যেসব অশিক্ষিত মূর্খরা তোরা বলছিস এই অ্যাপস তোরা নিয়ে এসেছিস, ভাই তোদের মতো বাচ্চা পোলাপানদেরকে কী বলবো, কিছু বলার নেই, ঠিক আছে। তোরা দুদিনেই নিজেদেরকে কী বলবো আবাল মনে করি, তোরা যে মনে করিস আমরা সব, তোরা অ্যাকচুয়ালি আবাল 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 ছাড়া কিছুই না ভোজদিকে। তো ভিউয়ার্স, ভিডিওটা এইখানেই ছিল, এইটুকুনি। আর নেক্সট ভিডিও আপনাদেরকে আরও নতুন নতুন জিনিস নিয়ে আসবো, আর ইমু বাদে আরও অনেক রিলেটিভের ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো আপনারা আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এইটুকুনি।